ভাবি।
কি ব্যাপার?
আরে বসো, খালি কাজই করো তুমি সারাদিনই।
এই হাত ছাড়ো। কি কি তোমার কি?
কেমন আছো?
ভালো আছি। কি বলতে চাও?
আমি একটা জিনিস আমি একটা জিনিস বুঝি, তোমার কাছে আসলে তুমি খালি ছ্যাঁত ছ্যাঁত করে কথা বলো কেন?
দূরে সরে বসো।
একটু romantic নিয়ে ভালোবাসা দিয়ে কথা বলা যায় না?
romantic মানে?
এই শুনো, ভাই তো মনে করো কত দিন ধরে বিদেশ গেছে, 6-7টা বছর হয়ে গেল। তোমার কি মন চায় না যে আমি একটু ফুচকা খাই, একটু ঘুরি, পার্কে যাই, বেড়াই? তোমার কি একটু মন চায় না?
শোনো, তোমার ভাই আমাকে রেখে গেছে, তাই বলে কি আমি এসব করে বেড়াবো? তুমি আমার দেবর হও, দেবরের মতো থাকো।
এই যে ভাবি, দেবরের সাথে এমন কোনো কাজ নাই যে ভাবিরা করতে পারে না। যত সুখ দুঃখ যত কথা আছে খালি দেবরের তো শুনবো করবো। দেবর কিন্তু এরকম দেবর পাইবা না একটা।
শোনো, তুমি কিন্তু লিমিট ছাড়াই গেছো।
এই যে ভাবি, একটা কথা কও, ভাই তো অনেকদিন ধরেই নাই, তোমার কি একটু মন চায় না?
দেখো, তুমি যদি আমার সাথে এসব কথা বলো, আমি কিন্তু তোমার ভাইয়ের কাছে কয়ে দেবো।
এই যে তুমি তো প্রতি কথায় কথায় খালি ভাইয়ের কথা। ভাই তো গেছে বিদেশে, তার বাইরে পেরা দিয়ে লাভ নাই। কিন্তু কি করবো না করবো ভাই তো কোনোদিনও জানতে পারবো না, শুধু তোমার আর আমার মনের মধ্যে থেকে যাবে।
তোমার ভাই বিদেশ চলে গেছে, তোমাকে আমার কাছে রেখে গেছে, ঠিক না? তুমি আমার দেবর দেবরের মতো থাকো, আমি তোমার ভাবি হয় মার মতো, তুমি এরকম করো, সম্মান দিয়ে কথা বলো।
এই যে ভাবি, তোমার টাকা লাগুক বা যেটাই লাগুক, তুমি যা খাইবার চাও, বিরিয়ানি থেকে শুরু করে যা খাইবা তোমার তাই খাওয়াবো। কিন্তু তোমার কি একটু মন চায় না দেখি একটু আদর ভালোবাসা দেখ?
কেন, তোমার ভাই কি আমাকে কম দিচ্ছে?
ভাই তো নাই, গত 6 মাস 6 বছর ধরে ভাই নাই। ভাই তো ভাই কেমনে দিল? এই যে অত কথা না, তোমার কি লাগবে আমার কও,
আমার কিচ্ছু লাগবে না।
তুমি আমারে বলতে পারো নির্ভয়ে, তোমার যা লাগবে তুমি আমার কম, আমি সব কিছু আইনা দিব তোমার জন্য।
বললাম তো আমার কিছু লাগবে না, আমি তোমার ভাইয়ার আছি, ভাইয়ের সারা জীবন থাকবো। হাত ছাড়ো।
ভাবি, তুমি শোনো,
আবার হাত ধরা, কিসের জন্য হাত ধরো?
দেখো এই জায়গায় কেউ নাই, শুধু তুমি আর আমি।
দেখো, তোমার ভাই আসলে বলে আমি বিচার দিব, তুমি সরে যাও এখান থেকে।
শোনো,
হাত ছাড়ো, হাত ছাড়ো, বের হও আমার ঘর থেকে।
তুমি এত রিয়াক্ট করতেছো কেন ভাবি?
তুমি
ভাবি,
তোমার ভাই বিদেশ থেকে আসুক, দেখো আমি সব বলবো। তুমি এতটা খারাপ কিছু আমি ভাবতে পারিনি। ছি।
ভাবি খারাপ, ভাবি শোনো, আসলে কি ভাইরা আমার তোমার মানে পরীক্ষা করার লেগে পাঠাইছে, তুমি সব কিছু ঠিক আছো নাকি? যা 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 বুঝলাম আমি, তুমি সব কিছু ঠিক আছো। ভাই কইতে পারবো যে না ভাবি 100 100, ভাবির কোনো দোষ নাই। পরপুরুষ তো দূরে কথা, কারো হাত ধরলেই ভাবি ঝাঁকটা মারে, এমনকি চর থাপ্পড় মারে। আসলে ভাবি তুমি প্রমাণ করে দিলা, প্রবাসী বউ সবটি খারাপ হয় না, কিছু কিছু বউ আছে অনেক ভালো থাকে, একদম মানে স্বামী ভক্ত থাকে। তুমি এরকম একজন মানুষ। ভাবি যাই, আমার অনেক কাজ আছে।